উপরে গেঞ্জি আর হাঁটুর উপরে প্যান্ট হাফ প্যান্ট মানে বুঝছেন তো হাঁটুর উপরে কিছু ওই যে ট্রাউজারের মতো প্যান্ট বাইর হয়েছে এটা এখন ট্রেন্ডে পরিণত হয়েছে যুবকরা এটাকে ফ্যাশন মনে করতেছে বহু ছেলেরা যারা যুবক এরা হাফ প্যান্ট পরে কক্সবাজার ঘুরতেছে বাইক চালাচ্ছে হাফ প্যান্ট পরে এবং ঢাকা সিটির মধ্যে আমরা তো ঢাকা সিটিতে থাকি ঢাকা সিটির মধ্যে এটা একটা ট্রেন্ডে পরিণত হয়েছে এই প্যান্ট বুঝে হোক না বুঝে হোক যারা ব্যবহার করতেছেন মূলত তারা জাহান নামকে খরিদ করতেছেন ক্রয় করতেছেন আপনি বলবেন হুজুর প্রমাণ দেন সবকিছু তো বাগড়া দেন কেন সব কিছুতে বাগড়া দেন কেন ভাই প্লিজ রাগ করেন না এবং আপনারাও এখানে অনেকে পাঞ্জাবি পরে আসছেন কিন্তু বাড়িতে যাওয়ার পরে কিন্তু এই আকামগুলো জানেন আপনারা আরে সতর মানে বুঝে না সতর মানে হচ্ছে যতটুকু ঢেকে রাখা আপনার জন্য ফরজ এই যে হাতের কোপ যে আমি ঢেকে রাখছি এই যে কোনোই এই যে কোনোটাই যে ঢেকে রাখছি কোনোটা ঢেকে রাখা কিন্তু আমার জন্য ফরজ না আপনার জন্য ফরজ না টুপি দিয়ে মাথা ঢেকে রাখছি এটা আমার জন্য ফরজ না এই যে জুব্বাটা আমি লাগায় রাখছি কোটটা আমি পরছি এটা আমার জন্য ফরজ না লাভের নিচ থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা এটা আমার জন্য ফরজ এটা আমার জন্য কি ফরজ যারা এই যে থ্রি কোয়ার্টার বা হাফ প্যান্ট আপনারা পরতেছেন অধিকাংশ যুবকের হাঁটু বাইর হয়ে থাকে তার মানে কি ফরজের যে অংশটা ঢেকে রাখা তার জন্য আবশ্যক ছিল এই অংশটা বের হয়ে আছে তার কি করছেন আপনি যদি ছয় ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা এই পেনটা এইভাবে পরে থাকেন এই দশ ঘন্টা আপনি ফরজ আপনার অঙ্গ বের করে রেখেছেন মেয়েদের বুক ঢেকে রাখা কি কথা বলেন না কেন আপনারা বলেন মেয়েদের বুক ঢেকে রাখা কি ফরজ এখন কোন মেয়ে যদি বুক খোলা রাখে এটা কি ফরজ তরক করলো এটা সম্পূর্ণ হারাম কাজ করলো মেয়েদের বুক খোলা রাখা যেমন হারাম মেয়েদের পিট খোলা রাখা যেমন হারাম মেয়েদের পেট খোলা রাখা যেমন হারাম একজন পুরুষের এই হাঁটুর উপরের এই অংশটা নাভি থেকে নিয়ে এই অংশটা খুলে রাখা তেমনই হারাম নাওজবিল্লা জোরে বলেন সুতরাং প্রিয় ভাইরা আমার এখানে যারা এই যে ট্রেন্ড হিসেবে আপনারা গ্রহণ করে এই কাজগুলো করতেছেন এটা কিন্তু কড়া খেসারত দেওয়া লাগবে ভাই আজকে স্বাভাবিকভাবে কিছু মনে করতেছেন না নবজি সাল্লাহ আলহিহাসাল্লাম কি বলছেন একটু খেয়াল করেন নবজি আলাইহি আলহিহাসাল্লাম স্পষ্টভাবে হাদিসের মধ্যে বলে গেছেন আবু জারাদি আল্লাহ তালহ থেকে বর্ণিত হাদিসে আল্লাহর হাবিব সাল্লাম বলছেন কিয়ামতের দিন আল্লাহ তালা তিন ব্যক্তির সঙ্গে কথা তো বলবেনই না বরং তাদের দিকে তাকিয়েও দেখবেন না এমন কি তিনি তাদের গুনাহ থেকে পবিত্র করবেন না বরং তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি আমি জিজ্ঞেস করলাম তারা কারা এদের তো সর্বনাশ হবে তাদের বাঁচার কোনো রাস্তা নেই রাসুল সাল্লাহ আলহিহাস্লামের কথা তিনবার বলেছেন তারা হলো যে টাকনুন নিচে ঝুলিয়ে কাপড় পরে যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে পণ্য বিক্রি করে যে ব্যক্তি কারো উপকার করে আবার খোটা দেয় তার মানে কি টাকনুর আপনার নিচে কাপড় পরা যেমন হারাপ সতর উন্মুক্ত করা নবীজি টাকনুর এই যে ওপরে কাপড় পরতে বলেছেন পুরুষকে আর নারীদেরকে টাকনুর নিচে কাপড় পরতে বলেছেন এখন হয়ে গেছে উল্টাটা আমাদের মা বোনেরা দেখতেছে এখন টাকনুর ওপরে তাদের এই যে সালোয়ার ব্যবহার করতেছে আর আমাদের ভাইরা কি করতেছে নামাইতে নামাইতে একেবারে টাকনুর নিচে মিলিয়ে ফেলাইছে মানে যা বললো হাদিসে এটার উল্টাটা করতেছে নবীজি বলল এটা করো এটা করো না ও এটাকে করলো না এটা করে সবসময় উল্টাটা আসলে করতে পছন্দ করে আমি কয়েকটা বিষয় সতর্কতা জন্য আমি আমার যুবক ভাইদেরকে বলবো বিশেষ করে আপনি কক্সবাজার যান আর থাইল্যান্ডে যান আর ব্যাংককে যান অনেকে অফিস আওয়ার শেষ করে যখন বাসায় ঢুকে এসিরা ছাড়ে দেয় হাফ প্যান্ট পরে বাস ছেলে মেয়েদের সাথে হাটা চলাচল করতে করছে এটা ভাই মুসলমানের পোশাক না আপনি লুঙ্গি পরেন এর চেয়ে ভালো আপনি লুঙ্গি পরেন এর চাইতে ভালো লুঙ্গিতে শত ঢেকে থাকে যদি একান্ত প্রয়োজন হয় আপনি হাফটারে একটু ফুল করে দেন মানে আপনি দেন তাহলে আপনার জন্য বাইকে এভাবে এই উন্মুক্তভাবে প্রদর্শন করা হাঁটুটাকে বের করে ফেলা এবং ফরজ অংশটাকে খুলে রাখা সেটা ছেলে হোক মেয়ে হোক যেমন সম্পূর্ণরূপে হারাম আল্লাহ সুবাহ পবিত্র কারিমের মধ্যে কি বলছেন লিবাসু তাকুয়া তাকোয়ার পোশাক কোনটা যেগুলো আমাদের শরীরটাকে আবরণ করে রাখবে ঢেকে রাখবে আবৃত করে রাখবে এই পোশাক হচ্ছে তা পোশাক আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন